বাংলা তেরোশো সাতাত্তর সাল উনিশে ভাদ্র শনিবার দুপুরবেলা শ্রীগুরু সংঘ শাখা আশ্রম বারাণসী ধামে শ্রী শ্রী ঠাকুর বিশ্রামের শেষে আশ্রমের নাট মন্দিরে বসে চিঠিপত্র লিখছেন। আজ তিনি বেশ উৎফুল্ল। দুদিন হয়েছে কাশীধামে আশ্রম প্রতিষ্ঠা হয়েছে। দু একজন করে ভক্ত এসে তাকে প্রণাম করছে। গুরুদেব তাদের সঙ্গেও কথা বলছেন, আবার চিঠিও লিখছেন। কিছুক্ষণ পর এলেন একজন মা, হাতে একখানা ঝুড়ি, তাতে একছড়া ফুলের মালা আর কিছু ফুল। তিনি মালা ছড়া নিয়ে গুরুদেবের গলায় দিতে গেলেন। সঙ্গে সঙ্গে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বললেন, দাও মা, আমার কাছে মালা দাও, আমার দরকার আছে। এই বলে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ঝুড়িসহ ডালাটা এক পাশে রেখে দিলেন। আর ওই মা গুরুদেবের কথাতেই যেন প্রাণে বড় শান্তি পেয়েছেন বলে মনে হলো। তিনি বললেন, বাবা, আপনার জন্য এনেছি, আপনি এখন যা করেন। বেশ কিছুক্ষণ সময় এইভাবে কেটে গেল। গুরু দুর্গাপ্রসন্ন পরমহংসদেব একইভাবে চিঠি লিখছেন এবং মাঝে মাঝে আগন্তুক ভক্তদের সঙ্গে কথা বলছেন। হঠাৎ শোনা গেল বাইরে কিছু দূরে কীর্তনের ধ্বনি। কীর্তন শোনার সঙ্গে সঙ্গে গুরুদেব বললেন, দেখো তো সীতারাম দাস আসছে নাকি? ভক্তরা কয়েকজন আশ্রমের বাইরে এসে দেখে গিয়ে দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে বললেন, ওঙ্কার নাথজির শিষ্য ভক্তরা নাম কীর্তন করতে করতে হয়তো কোথাও যাচ্ছেন। শিষ্যদের কথা শুনে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব এক ধমক দিলেন, বললেন, ভালো করে দেখো। ঠিক সেই সময় গুরুদেবের একজন ভক্ত ছুটে এসে ওনাকে বললেন, বাবা, সীতারাম বাবা আপনার কাছে আসছেন। তার কথা শেষ না হতে হতেই গুরুদেব ব্যস্ত হয়ে একখানা আলাদা আসনের ব্যবস্থা করে নাট মন্দিরের দরজার সামনে গেলেন। শিষ্যরা দেখলেন তাঁর শ্রীমুখে এক ব্যাকুল প্রতীক্ষা, যেন কতদিন পরে তার অন্তরের একজন আসছেন তার সঙ্গে মিলিত হতে। এলেন ওঙ্কার নাথজি আশ্রমের দ্বার ও প্রান্তে। দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তাঁর হাত ধরে তাকে নিয়ে এলেন নাট মন্দিরের ভেতর। দুজনে পরস্পর বাহুপাশে আলিঙ্গনাবদ্ধ হলেন। দুজনের চোখেই জল, প্রেমাশ্রু। দুজনের মুখেই হাসি যেন অমৃতের ক্ষরণ। অব্যক্ত স্বরে উভয় করলেন নানা কথার আলাপন। অন্যদিকে সকল ভক্তরা খোল করতাল বাজাতে বাজাতে উচ্চস্বরে কীর্তন করতে করতে শ্রীমন্দির পরিক্রমা করতে লাগলেন। চতুর্দিকে শঙ্খধ্বনি আর শ্রীনাম সংকীর্তনে রোল। তারই মধ্যে সব ভক্তদের মাঝখানে শ্রীমন্দিরের বিগ্রহ শিবলিঙ্গের সামনে দুই মহাপুরুষ আলিঙ্গনাবদ্ধ। একজন শ্মশ্রুসার কটিবাস পরিবৃত শীর্ণ দেহ বিশিষ্ট করুণাঘন শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথজি, আর একজন গৈরিক বসন পরিবৃত গৌর তনুধারী প্রেমে ঢলঢল ক্ষমার মূর্ত বিগ্রহ শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। দুজনেই যেন আনন্দ সাগরে ভাসছেন।
দুজনের মুখেই যেন এক অনির্বচনীয় দিব্যজ্যোতি। এমনভাবে আলিঙ্গনাবদ্ধ অবস্থায় কেটে গেল কিছুক্ষণ। তারপর শ্রী গুরুদেব ওঙ্কারনাথজিকে আসনে বসালেন এবং ফুলের যে মালাটি তিনি যত্ন করে রেখে দিয়েছিলেন সেই মালাটি তার গলায় পরিয়ে দিলেন। ওঙ্কারনাথজিও ঝুড়ি থেকে কিছু ফুল নিয়ে নারায়ণ বলে গুরুদেবের মাথায় দিলেন। দুজনে পরস্পরের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন, আভাসে ইঙ্গিতে কথা বলছেন। দুর্গাপ্রসন্ন পরমহংসদেব আগের থেকে কিছু ফল ও বাতাসা আলাদাভাবে সংগ্রহ করে রেখেছিলেন। তারই মধ্যে তিনি একখানা পাত্র থেকে কিছু বাতাসা নিয়ে ওঙ্কারনাথজির জটা জড়ানো মাথায় ছড়িয়ে দিলেন। সঙ্গে সঙ্গে দুজনের মুখে উচ্চ হাসি এবং ভক্তদের মুখে হরিধ্বনি। দুর্গাপ্রসন্ন পরমহংসদেব সেই হরিধ্বনির তালে তালে চারিদিকে বাতাসা ছড়িয়ে দিতে লাগলেন। পরে ওঙ্কারনাথজির এক সেবকের হাতে পাঁচটি ফল দিয়ে বললেন, ওনার সেবার জন্যে নিয়ে যাও। এই মধুর দৃশ্য দেখার জন্য রাস্তাঘাট, আঙিনা, নাট মন্দির ভক্ত সমাবেশে সেদিন পরিপূর্ণ হয়ে উঠেছিল। অন্য কোনো কোলাহল নেই, শুধু মুখে নাম সংকীর্তন আর জয়ধ্বনি। এবার ওঙ্কারনাথজির চলে যাওয়ার সময় হলো। নাম সংকীর্তন এবং জয়ধ্বনির মধ্যেই ভক্ত জনগণ সঙ্গে তিনি চললেন তার আশ্রমের দিকে। দুর্গাপ্রসন্ন পরমহংস দেবও কিছুক্ষণ আলাপ আলোচনা করে সাধনে গেলেন। এদিকে ভক্তরা তখন নীরব অভিভূত। সেদিন যে দৃশ্য তাঁরা দেখলেন তার কি কোথাও তুলনা আছে? শুধুই তাদের মনে হতে লাগলো এই আসা আর যাওয়া যেন সমুদ্রেরই উত্তাল তরঙ্গ। সমুদ্রে যেমন তরঙ্গ ওঠে আবার বিলীন হয়ে যায়, মুহূর্তে ঠিক সেই রকমই যেন এক আনন্দের তরঙ্গ উঠেছিল মিলন সমুদ্রে। সেই তরঙ্গের স্পর্শ আজও রয়েছে ভক্ত শ্রী রামপ্রসাদ সমাদ্দারের স্মৃতিসুধা ভাণ্ডারে। রানাঘাট কুপার্স কলোনিতে এক গরিব বুড়িমা থাকতেন। তিনি অতি কষ্টে দিন কাটাতেন। তিনি ছিলেন অত্যন্ত ভক্তিমতী শিষ্যা। প্রতিদিন গুরুসেবা না করে তিনি জল খেতেন না। একদিন নকুলদানা বা বাতাসা কেনার জন্য কোনো পয়সা ছিল না তার কাছে। কি দিয়ে গুরুদেবের সেবা দেবেন তাই ভাবছেন। হঠাৎ বাড়ির সামনে আমড়া গাছ থেকে দুটো পাকা আমড়া পড়ল। তিনি সে আমড়া দুটো ধুয়ে গুরুদেবের সেবায় দিলেন। তারপর তার মনে হলো গুরুদেবের সেবায় তো আমড়া দিলেন, কিন্তু তাকে তিনি সেবা করেছেন? শুনলেন তিনি পলাশী আশ্রমে আছেন। বুড়িমা একা বাসে ট্রেনে কোথাও যেতে পারতেন না, তাই পলাশী আশ্রমে আসার জন্য কয়েকজনকে ধরলেন, কেউ রাজি হলো না। তখন তিনি একদিন নিজেই গোসাইকে স্মরণ করে ট্রেনে উঠে পড়লেন। এদিকে পলাশী আশ্রমে গুরু দুর্গাপ্রসন্ন দেব একজন সেবককে ডাকলেন, বললেন, এখনই তুমি কাঁচরাপাড়া স্টেশনে যাও, দেখবে আমার এক বুড়ো মা আসছে, তাকে রিকশায় করে আশ্রমে নিয়ে এসো। শিষ্য স্টেশনে গিয়ে এক বুড়িমাকে দেখে এগিয়ে গেলেন, বললেন, আপনি গিরিধারী আশ্রমে যাবেন তো? আমার সঙ্গে আসুন, গোসাই আপনাকে নিয়ে যেতে বলেছেন। আশ্রমে এসে বুড়িমা তাকে প্রণাম জানাতে তিনি বললেন, মা গো, সকলেই তো আমাকে চিনি মিষ্টি কত কিছু দেয়, তোমার দেওয়া আমরা আমি ভালোই সেবা করেছি। বুড়িমা আর কথা বলতে পারলেন না। দয়াল গুরুর কৃপা করুণার কথা স্মরণ করে তার চোখ দুটি জলে ভরে এলো। শ্রীগুরু সংঘ কেন্দ্রীয় আশ্রম নাকতলায় গুরু দুর্গাপ্রসন্ন পরমহংসদেব রাতে সেবার পর ভজন ঘরে মহাভারত পাঠ করতেন। পাঠ করতেন রামমোহন দাস। উপস্থিত থাকতেন বেশিরভাগ গৃহীভক্তরা, যেমন রামপ্রসাদ সমাদ্দার, সুখরঞ্জন দত্ত, সন্তোষ গুহ প্রমুখরা। সবাই সবদিন থাকতেন না, যে যখন সময় পেতেন পাঠের আসরে যোগদান করতেন। বিশ্বপতি দত্ত মাঝে মধ্যে থাকতেন। উনি বেশিরভাগ সময় পলাশিতে থাকতেন। পলাশি আশ্রমের স্কুলে শিক্ষকতা করতেন। একদিন পাঠের শেষে রামপ্রসাদ দাদা গুরুদেবকে বললেন, গুরুদেব, শুনেছি মহাদেবের মাথায় দেবী গঙ্গা বাস করেন। আপনি তো মহাদেব, আপনার মাথায় গঙ্গা দেবী আছেন? গুরু দুর্গাপ্রসন্ন পরমহংসদেব শুনে মৃদু হাসলেন এবং বললেন, রামপ্রসাদ, একটা ছোট তামার পাত্র আনো। রামপ্রসাদ দাদা ঠাকুরঘর থেকে একটা ছোট তামার পাত্র আনলেন। গুরুদেব বললেন, আমার জটার শেষ অংশটা পাত্রে ধরে হাত দিয়ে চাপ দাও। রামপ্রসাদ দাদা যেমনি গুরুদেবের জটায় হাত দিয়ে চাপ দিলেন, জটা থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। গুরুদেব বললেন, তোমরা সকলে ওই জল খেয়ে নাও। গুরুদেব রত্নবেদীর আসন থেকে উঠে গিয়ে পালঙ্কে শুয়ে পড়লেন। বাংলা তেরোশো বিরাশি সালের চৌঠা আষাঢ় ভগবান গিরিধারী লালকে গুরুদেব দুর্গাপ্রসন্ন পরমহংসদেব নিজের হাতে আম দুধ সেবা করালেন। দুপুরে গুরুদেব সেবা করে বিশ্রামে গেলেন। দুটো আড়াইটে নাগাদ তাঁর বুকে ব্যথা আরম্ভ হলো, কথা জড়িয়ে এলো, ডান অঙ্গ নাড়তে পারছেন না। অধীরদা বা অধীরানন্দ সরস্বতী সত্তর নাকতলায় গেলেন এবং বড় ডাক্তারবাবুদের নিয়ে এলেন। ডাক্তারবাবুরা দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে পরীক্ষা করে বললেন, গুরুদেবের সেরিব্রাল স্ট্রোক হয়েছে। রাত্রি বারোটা নাগাদ অধীরদা গুরুদেবকে নাকতলার কেন্দ্রীয় আশ্রমে নিয়ে এলেন। ডাক্তারবাবুরাও সঙ্গে এলেন। বাড়ির নিচের তলায় লোহার খাটে নরম বিছানায় তাকে শুইয়ে রাখা হলো। এই খাটটি ইচ্ছা মতো উপর নিচে করা যেত। এখনও ওই খাটটি মহাপ্রয়াণ বাড়ির নিচে রাখা আছে, যেখানে শিষ্য ভক্তরা বাইরে থেকে প্রণাম করে। গুরুদেব শায়িত অবস্থায় থাকেন। শিষ্যরা পালা করে গুরুদেবের সেবায় রত রয়েছেন। বহু শিষ্য এই সময় গুরুদেবকে সেবা শুশ্রূষা করার সুযোগ পেয়েছে। গুরুদেবকে ওষুধ সেবা করানো ও সার্বিক দায়িত্বে ছিলেন স্বামী অধীরানন্দ ও হারাধন দত্ত। গুরুদেবকে মাঝে মাঝে পাশ ফিরিয়ে শোয়াতে হয়, নিজে নিজে পাশ ফিরে শুতে পারতেন না। এমতো অবস্থায় একদিন সেবায় রত আছেন পলাশী স্কুলের শিক্ষক শ্যামল নাগ, বিশ্বপতি দত্ত ও রমাপ্রসাদ সমাদ্দার। ওই দিন একটি বিড়াল গুরুদেবের শয়নকক্ষের জানালার কাছে এসে মিউ মিউ করে জোরে জোরে ডাকছে। রামপ্রসাদ দা বিড়ালটিকে তাড়িয়ে দিচ্ছেন। আবারও বিড়ালটি আসছে ও মিউ মিউ করে ডাকছে।
রামপ্রসাদ দা আবারও বিড়ালটিকে তাড়িয়ে দিচ্ছেন। হঠাৎ করেই গুরুদেব বলে উঠলেন, ওকে তাড়িয়ে দিচ্ছ কেন? গুরুদেবের তখন কিন্তু বাক রুদ্ধ, কথা বলতে পারেন না, পাশ ফিরে শুতেও পারেন না। এবার গুরুদেব নিজেই পাশ ফিরে জানলার দিকে মুখ ফিরিয়ে বিড়ালের দিকে তাকিয়ে বললেন, তোমার কাতর প্রার্থনা আমি শুনলাম, আর কিছুদিন অপেক্ষা করো, তোমায় মুক্ত করে দেব, তবে এখন থেকে আর মাছটা খেও না। এই বলার পরেই আবার গুরুদেবের কথা বন্ধ হয়ে গেল। এই রকম অসুস্থ অবস্থাতেও বহু গুরু ভাই বোন দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের জানলার কাছে এসে তাদের আকুল প্রার্থনা জানিয়েছেন এবং তিনিও তাঁর প্রার্থনায় সাড়া দিয়েছেন। কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী দেখতেও পেয়েছেন তাদের প্রার্থনার পরে দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের ডান হাতের আঙুলটিও নড়ে উঠল। মনে হলো যেন তিনি অভয় দিচ্ছেন। তিনি ছিলেন শিষ্যগত প্রাণ। শিষ্যদের আকুল ক্রন্দনে তিনি সাড়া না দিয়ে থাকতে পারতেন না। এক্ষেত্রেও কিন্তু তাই ঘটত। আমি আমার যে কাহিনী চারশো নম্বর ভিডিওতে দিয়েছি, সেখানে কিছু শ্রোতার অনুসন্ধিৎসু প্রশ্ন দেখে মনে হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর যদি আমি না দিই তাহলে তাতে শ্রোতাদের প্রতি অবিচারই করা হবে। যদিও আমি আমার কাহিনীর ভিডিওগুলোর তেমন কোনো উত্তর দিই না, চন্দনবাবু তার সাধ্যমতো সব প্রশ্নেরই উত্তর দেন। তবু আমার মনে হলো এই চারশো নম্বর ভিডিও স্মৃতি শ্রোতাদের মনে জাজ্জল্যমান থাকতে থাকতেই আমার উত্তরগুলো দেওয়া উচিত। বলা ভালো, আপনাদের উত্তর দেওয়ার ছলে আপনাদের আরও একটি কাহিনী উপহার দেওয়ার চেষ্টা করছি। এটা একটা ব্যতিক্রম হিসাবে ধরবেন। এর আগে আমার কাহিনীগুলি যে আপনারা গ্রহণ করেছেন, ভালোবেসেছেন এবং এর মধ্যেকার বার্তাগুলো ধরার চেষ্টা করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আরও একজন মানুষের কাছে আমি কৃতজ্ঞ, তিনি হলেন চন্দনবাবু। ওনার অনবদ্য উপস্থাপনা কাহিনীগুলোতে প্রাণ সঞ্চার করেছে। তাহলে শুরু করি আজকের উত্তর কাহিনী। শুনতে থাকুন আর খুঁজে নিন আপনাদের প্রশ্নের উত্তরগুলি। এক মাননীয় শ্রোতা প্যারালাল ইউনিভার্সের কথা বলেছেন। তিনি হয়তো এই প্যারালাল ইউনিভার্সের কোনো গল্প ভিডিও দেখে তার মনে হয়েছে হতেই পারে, তবে তার উদ্দেশ্য বলি, শিব বাবার এই জগৎ কিন্তু ওই সব অলৌকিক কল্পনা থেকে ভিন্ন। অনন্তের মাঝে যখন অনন্তই, তার কোনো প্যারালাল, হরাইজন্টাল ইত্যাদি কিছুই হয় না, কারণ সেই সব মাপের, সব আকারের, সব ধারণার অতীত। এবার শর্মিষ্ঠার কুমার অনুভূতি নিয়ে অনেক প্রশ্ন। মাননীয় শ্রোতাদের তাদের কৌতূহল নিরসনে এই কথাগুলি বলছি। হ্যাঁ, আমার মনেও মাননীয় শ্রোতাদের মতোই অনেক প্রশ্ন এসছে। আমি শিব বাবাকে এই অনুভূতির কারণগুলো জিজ্ঞাসা করি। উত্তরে শিব বাবা আমাকে বলেন, দেখো তন্ময়, এগুলো কর্মের সাথে জড়িত। শর্মিষ্ঠার যে অনুভূতি হয়েছে, সব কোমায় চলে যাওয়া মানুষের যে এমন অনুভূতি হবে তা কিন্তু নয়। তা সে কোমা থেকে আবার জীবনে ফিরে আসুক বা মরণের পারে চলে যাক, এটা তুমি নিজেও অনুসন্ধান করে দেখতে পারো।
এই শিব বাবার অনুসন্ধান করে দেখতে পারো। এই কথাটি আমাকে নাড়িয়ে দিয়েছিল। আমি তারপর বহু অনুসন্ধান করেছি। বেশ কিছু মানুষ যারা কোমা থেকে ফিরে এসছে তাদের প্রশ্ন করে জানতে পারি তাদের এমন কিছু অনুভূতি হয়নি, বা বলা ভালো কোনো অনুভূতি হয়নি, শুধুই মনে হয়েছে যেন ঘুম থেকে জেগে উঠেছে। আবার আমার এক পরিচিত ভদ্রমহিলা যিনি কোমা থেকে ফিরে এসেছিলেন, তাকে আমি শর্মিষ্ঠার কাহিনীটি পড়ে শুনিয়ে জিজ্ঞাসা করেছিলাম, আপনার এমন কিছু অনুভূতি হয়েছিল? উত্তরে ওই ভদ্রমহিলা আমাকে বলেন, আমার ঠিক এই রকম অনুভূতি হয়নি, তবে কিছু কিছু জায়গায় আমার অনুভূতির সাথে কিছু মিল পাই। আমি আর কিছু জানতে চাইনি, কারণ আমি বুঝেছিলাম আমি যেমনভাবে বুঝতে চাই উনি আমাকে তেমনভাবে বোঝাতে পারবেন না। এইসব সবসময় বোঝানো যায় না, এটাও এতদিনে বুঝে গেছি। শিব বাবা আমাকে আরও একটা কথা বলেছেন, দেখো তন্ময়, যদিও এগুলির সাথে কর্মের যোগ থাকে, তবে সবসময় এগুলোকে আধিদৈবিক বিষয় বলেও ভেবে নিও না। আধিদৈবিক হতেও পারে, আবার নাও হতে পারে। এমনই এক ঘটনা বলি। তখন করোনার প্রথম ঢেউ শেষ হয়ে দ্বিতীয় ঢেউ আসবো আসবো করছে। এমন সময় আমার এক পূর্ব পরিচিতের সাথে দেখা হয়ে গেল প্রায় তিরিশ বছর পরে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তার মুখটা যেন স্বাভাবিকের থেকে অনেকটাই পাল্টে গেছে। কুশল বিনিময়ের পর এ কথা সে কথার পর আমি বলেই ফেললাম, তোমার মুখটা এত পাল্টে গেছে কেন? সে উত্তরে বলল, তার নাকি বিরাট দুর্ঘটনা ঘটে, মুখের ওপর দিয়ে গাড়ির চাকা চলে যায়, সে নাকি কোমায় চলে যায়, বাঁচার কোনো আশাই ছিল না। তারপর কোমা থেকে বেরোনোর পর অবস্থার উন্নতি হলে তার মুখের ওপর অনেক সার্জারির কারণে মুখের এই পরিবর্তন। এই সব শুনে তো আমার তখন মাথায় একটাই চিন্তা, ওর কোমার অভিজ্ঞতার বিষয়ে ওর কাছ থেকে জানতে চাইব। আস্তে আস্তে যোগাযোগটা বাড়ালাম, কিন্তু প্রশ্নটা করতে কেন জানি না একটা আড়ষ্টতা কাজ করছে। এমনভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন শিব বাবা দেখা দিয়ে নানা আলোচনার ফাঁকে টুক করে, তন্ময়, যা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করে নাও, সময় ফুরিয়ে এলো, বলেই চলে গেলেন। শিব বাবার ইঙ্গিত বুঝতে পারলাম। মনটা দুঃখে ভরে উঠল। ভাবলাম, বেচারা এত বড় জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে এসেও সেই আবার অকালেই কেন যে এমন হয়, আমার থেকে বয়সে অনেক ছোট। যাই হোক, একদিন তাকে একা পেয়েই বলেই ফেললাম, তুমি যখন কোমায় ছিলে তখন কিছু দেখেছিলে? সে তখন আমার দিকে কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। তারপর আস্তে আস্তে আমাকে প্রশ্ন করলো, আপনি কি সাধনার মধ্যে আছেন? আমি বললাম, ও তেমন কিছু নয়। ও তখন বলল, না, আমার দুর্ঘটনার পর আজ পর্যন্ত এই প্রশ্নটা কেউ করেনি, আপনি প্রথম মানুষ যিনি এই প্রশ্ন আমাকে করলেন। আমি আপনার এই প্রশ্নে অবাক হয়ে গেছি। এই বুকের ভিতর সব জমা আছে, কাউকে বলতে পারিনি, এমনকি স্ত্রীকে পর্যন্ত বলতে পারিনি। ভাববে বোধহয় আমি পাগল হয়ে গেছি। আজ সব আপনার কাছে উজাড় করে দেব। এই বলে সবটাই আমাকে বলল। কিন্তু যেহেতু তার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, তাই তার অনুভূতির কথা প্রকাশ করতে পারলাম না। এর কিছুদিন পরেই করোনার দ্বিতীয় ঢেউয়ের সময় খবর পেলাম সে করোনা আক্রান্ত হয়ে এই জগৎ ত্যাগ করেছে।
তখন আমার শিববাবার সেই কথা, সব কোমার অনুভূতি আধি দৈবিক নয়, এই কথাটা মনে পড়ল। সত্যিই তো, তার ওই কোমার অনুভূতি যদি আধি দৈবিক হতো তাহলে নিশ্চয়ই তার পেছনে একটা কারণ থাকতো, আর তা যদি থাকতো তাহলে তাকে অকালে চলে যেতে হতো না। সুতরাং দয়া করে আজকালকার ওই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের সাথে রিলেট করার কোনো চেষ্টা করবেন না, কারণ ওই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের গল্প দিয়ে লেখা বই প্রচুর আছে, ভিডিও তার থেকেও বেশি। বর্ণনা এমনভাবে করা হচ্ছে যেন এই ঘটনা পৃথিবীতে ভুরি ভুরি ঘটে চলেছে, কিন্তু আসল ঘটনা তো তা নয়। এমন ঘটনা কখনো দশ কোটিতে একটি, কখনো একশো কোটিতে একটি, কখনো আরও কম ঘটে। আমার সত্তর বছরের জীবনকালে বহু খুঁজে আমি কোমা থেকে ফিরে অনুভূতির কথা বলতে পেরেছেন এমন মানুষ পেয়েছি ওই তিনজনকে। বাকি দু চারজন যারা কিছুই বলতে পারেনি, সেখানে আমার সিদ্ধান্ত এই যে কোমার অনুভূতি পেতে হলে যে চেতনাতীত অবস্থায় পৌঁছে নিজ চেতনাকে মহাজাগতিক চেতনার সাথে মিলিয়ে দিতে হয়, তারা হয়তো সেই পর্যন্ত পৌঁছতেই পারেননি। মানুষের চেতনা নিয়ে আমার অনুসন্ধিৎসু মন আরও এক অনুসন্ধান চালিয়েছে। মানুষের শরীরে যখন অস্ত্রোপচার হয়, এর আগে তার চেতনাকে অবশ করে দেওয়া হয়, তখন চেতনা তো সুপ্তভাবে থেকেও সমস্ত শারীরবৃত্তীয় কাজ সুশৃঙ্খলভাবে করে যায়। এই কৃত্রিম চেতনাহীন অবস্থায় থাকা বহু মানুষকে, তার সংখ্যা প্রায় একশো হবে, আমি একটাই প্রশ্ন করেছিলাম, আপনাদের অস্ত্রোপচারের সময় যখন আপনারা চেতনাহীন ছিলেন তখন কি অনুভূতি ছিল? তখন কি কোনো স্বপ্ন দেখেছেন? প্রত্যেকের উত্তর একটাই, না, এমন কিছু দেখিনি। তবে অস্ত্রোপচারের পর চেতনাহীন থেকে চেতন জগতে ফিরে প্রথম অনুভব অস্ত্রোপচারের স্থানের যন্ত্রণা। এইবার আবার শিব বাবার কথায় আসি। উনি একদিন এইসব নিয়ে আলোচনার সময় আমাকে বললেন, দেখো তন্ময়, যে মানুষ একবার মরণের পারে চলে যায় তার আর জীবনে ফিরে আসা অসম্ভব। তবে যে ওই শোনো, অনেক সাধক মৃতকে জীবিত করেছেন, এটা মানুষ এই রকমই বোঝে। আসল কথা হলো, মানুষ যখন রোগ ভোগের কারণে, দুর্ঘটনায় বা অন্য কোনো কারণে কোমায় চলে যায়, এর অর্থ সেই সময় সে জীবিত, তার প্রাণবায়ু অবরুদ্ধ অবস্থায় ক্ষীণ হয়ে গেছে। এই অবস্থা থেকে কেউ আপনি বেরিয়ে আসে বা মরণের পারে চলে যায়। আবার এই অবস্থায় অনেককে ভাগ্যবান সিদ্ধ সাধকের কাছে নিয়ে এলে সেই সাধক বুঝতে পারেন এ মৃত নয়, তখন তিনি তার অবরুদ্ধ প্রাণবায়ুকে মুক্ত করেন। তখন এই প্রাণবায়ু ক্ষীণ থেকে প্রবল হয়ে ওঠে এবং তখন সেই দেহে জীবনের স্পন্দনগুলি ফুটে ওঠে। এটাকেই সাধারণ মানুষ বোঝে সাধক মৃত মানুষকে বাঁচিয়ে দিলেন। প্রকৃতির বিরুদ্ধে কোনো সাধক কখনোই যান না। এবার আসি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেবযান। আমার কাহিনীতে দেবযান প্রসঙ্গ আসা আমার কাছে খুবই অস্বস্তিকর মনে হয়। আমি যেন ওই অমর সাহিত্যিককে অপমান করে ফেলেছি। এমন উদাহরণ টানার আগে অন্তত এইটুকু ভাববেন, ওনার তুলনায় আমি কত যে নগণ্য, তাহলেই দেখবেন আর এসব কথা মনে আসবে না।
দেবযান আমি পড়েছি, মৃত্যুর পর সূক্ষ্ম শরীর দিয়ে স্থূল জগতের আস্বাদন নেওয়া অসাধারণ। আমার মনে হয় বিভূতিভূষণ এবং তার পুত্র তারাদাস উভয়েই এক সাধক সত্তা ছিল, যা ওনারা বরাবরই আড়ালেই রেখেছেন। অন্তত ওনাদের লেখালেখির মধ্যে থেকে সেই আভাসই পাওয়া যায়। সবশেষে শিববাবা প্রসঙ্গে এক শ্রোতার কৌতূহল, শিববাবা দেহে আছেন কিনা? আমার উত্তর, আছেন, আবার নেইও। তবে সমস্ত জাগতিক মোহ ত্যাগ করে ডাকলে আসেন, পাশে বসেন, সব প্রশ্নের উত্তর দেন। আমার এই উত্তর যার যেমন চৈতন্য সে তেমনই বুঝবেন। উত্তর কাহিনী এখানেই শেষ করলাম। আশা করি উত্তর সকলে পেয়ে গেছেন। তবে না, আপনাদের সাথে বসলেই যেন আমার গল্পই বলুন আর কাহিনীই বলুন, তার ঝাঁপিটা এমনভাবে খুলে যায় যে চট করে সব কিছু গুছিয়ে তাকে বন্ধ করা যায় না। একদিক বন্ধ করলে অন্য দিকের ফাঁক দিয়ে আবার অন্য এক কাহিনী বলুন আর জগতই বলুন উঁকি দিতে শুরু করে। তেমনই এক কাহিনী বা জগৎ বেরিয়ে এসেছে। এবারের মতো বিদায় নেবার আগে না হয় সেই জগতের একটুখানি ঝলক আপনাদের উপহার দিয়ে যাই। এই জগতের রহস্য সেটা কতজন জানেন? আমিও ঠিকঠাক এই জগৎটাকে আজও বুঝে উঠতে পারিনি। আপনারা সকলেই ধৈর্য হারাচ্ছেন, বুঝতে পারছি। ভাবছেন কোন জগতের কথা আমি বলছি? আমি স্বপ্ন জগতের কথা বলছি। স্বপ্ন দেখেনি এমন কেউ তো এই জগতে নেই। তবে অনেক স্বপ্নের সাথে আমাদের দৈহিক বা ইন্দ্রিয় চাহিদা, মানসিক চাহিদা, জাগতিক চাহিদা এসবের সম্বন্ধ থাকে, সেটাও বোঝা যায়। এই স্বপ্নগুলো মনোবিজ্ঞান খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারে, কিন্তু আমরা এমন বহু স্বপ্ন দেখি যেগুলোকে ঠিকঠাক ব্যাখ্যা করা যায় না। বলা ভালো, এই সব স্বপ্নের মাথা মুন্ডু কিছুই বোঝা যায় না। আবার কিছু স্বপ্ন একাধিকবার আসলে কিছু বোঝা যায় কখনো। এটাও দেখবেন, যে স্বপ্নগুলো আমাদের দৈহিক, মানসিক, জাগতিক চাহিদার সঙ্গে সম্পর্কযুক্ত, সেই স্বপ্নগুলো আমরা মনে রাখতে পারি, কিন্তু দেখবেন ওই মাথামুন্ডুহীন স্বপ্নগুলো আমরা ঘুম ভাঙার কিছু সময় পর্যন্ত মনে রাখতে পারি, তারপর যত বেলা এগোয়ে আমরা ভুলে যাই। এই জিনিসটা লক্ষ্য করে আমি আমার বিছানার পাশে একটা খাতা আর পেন নিয়ে শোয়া অভ্যাস করি। উদ্দেশ্য, যখনই স্বপ্ন আসবে তখন ঘুম ভাঙলেই ভুলে যাওয়ার আগেই ওই স্বপ্নগুলো লিখে নিই। এমন কিছু মাথামুন্ডহীন অদ্ভুত কিছু বিদঘুটে কিছু সুন্দর স্বপ্নের কথা তুলে ধরলাম, যেগুলোকে ভুলে যাওয়ার আগে লিখে নিয়েছিলাম। শ্রোতারা যদি কিছু অর্থ খুঁজে নিতে পারেন সে চেষ্টা করে দেখতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন। এই স্বপ্নগুলোর বর্ণনার আগে আরও একটা কথা, আমি এই মাথামুন্ডহীন স্বপ্নের কথা শিববাবার কাছে বললে শিববাবা আমাকে বলেন, তন্ময়, ওই স্বপ্নগুলোকে মাথামুন্ডহীন বলো না, ওইগুলো হলো মহাজাগতিক স্বপ্ন। ওই স্বপ্নের অর্থ খুঁজতে যেও না, ওই স্বপ্নের মাধ্যমে মহাজগৎ অবচেতনের কাছে বার্তা পাঠায়, তারপর ওই বার্তা অনুযায়ী অবচেতন চেতনকে নিয়ে এগিয়ে চলে। যাদের কাছে এই স্বপ্ন আসে তারা ভাগ্যবান। এরপর শিববাবা এই নিয়ে আর কিছু বলেননি, বা বলা ভালো বলতেও চাননি। তা আমি শিববাবার ভাবভঙ্গিতে বুঝে যাই। তাই আমিও আর এই বিষয়ে শিববাবাকে কোনো প্রশ্ন আর কখনো করিনি। এবার স্বপ্নগুলোর বর্ণনা দিতে আরম্ভ করি তাহলে। স্বপ্ন নম্বর এক, একটা বড় হলঘর, সেখানে আমি এবং আমার সাথে আরও অনেকে কোনো একটা চাকরির পরীক্ষায় বসেছি। অনেককে খাতা প্রশ্ন দেওয়া হয়েছে, আবার আমার মতন কয়েকজনকে বসিয়ে রাখা হয়েছে। এমন সময় আমার ছোট বাইরে যাওয়ার প্রয়োজন হলো। আমি বললাম, আমাকে তখন ঘরগুলোর ভিতর দিয়ে একটা ছোট খোলা মাঠের মতন জায়গায় নিয়ে গিয়ে একটা ছোট ঘরের পাশে মাঠেই ছোট বাইরে করে নিতে বলা হলো। আমি সেই ছোট ঘরের কাছে গিয়ে দেখি একটা ছোট গ্রিলের দরজা। সেই ঘরের ভেতরে পচা গলা লাশে ভর্তি। সেই লাশগুলো এত গাদাগাদি যে গ্রিলের দরজার উপরেও এসে পড়েছে। কিছু কঙ্কালের অংশও ছিল। প্রচণ্ড প্রতিগন্ধে জায়গাটা ভরা। আমার শরীর কেমন যেন করে উঠল। ছোট বাইরে করা মাথায় উঠল। আমি যখন ওখান থেকে সরে আসছি তখন একটা ছেলে বলে উঠল, কি হলো, আপনার তো এখানেই কাজ। আমি দৌড়ে ওই হলঘর থেকে বেরিয়ে যেতে যেতে শুধু বলতে পারলাম, দরকার নেই আমার এই কাজে। তারপরেই স্বপ্ন ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে পড়লাম। স্বপ্ন নাম্বার দুই। কিছু কিছু স্বপ্ন এমন এক অপরূপ অনুভূতি রেখে যায় সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এটা তেমনই একটা স্বপ্ন। এই স্বপ্নে আমি এক গ্রাম্য পরিবেশে হেঁটে যাচ্ছি। চারিদিকে গাছপালায় সবুজ, জায়গাটা মনে হয় গ্রামের থেকে কিছুটা দূরে, তাই লোকজন নেই। একটা বটগাছের তলায় দেখি একটা বেদি। সেই বেদিটা একটা খুব নিচু সরু কঞ্চির বেড়া দিয়ে ঘেরা। বেদি উপরে দণ্ডায়মান লাল পাড়ের সাদা শাড়ি পরিহিতা এক দেবী মূর্তি। ঠিক কার মূর্তি আমি বুঝতে পারিনি, তবে মনে হয় কালী মূর্তি হলেও হতে পারে। হঠাৎ দেখি এক ভিখারির মতন মানুষ হাতে একটা থালা নিয়ে সেই মূর্তিকে বলছে, মা বড় খিদে পেটে, কিছু খেতে দিবি না? আমি অবাক হয়ে দেখি সেই মৃন্ময়ী মূর্তি চিন্ময়ী হয়ে সেই ভিখারির থালায় অন্ন দিচ্ছে। ভিখারি পরম আনন্দে সেই অন্ন নিয়ে নাচতে নাচতে চলে গেল। এরপর সেই চিন্ময়ী মূর্তি আমাকে এই নে বলে আমার হাতে একটা রসগোল্লা দিল। আমার আফসোস যে আমি স্বপ্নেও ওই রসগোল্লা একটু চেখে দেখবার আগেই আমার ঘুমটা ভেঙে গেল। স্বপ্ন নাম্বার তিন। এক মরুভূমি চিরে চলা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। এমন সময় দেখি সামনে রাস্তার উপর দাঁড়িয়ে একদল মানুষ, সাথে তাদেরই অনেকগুলি উট। আমি কাছে যেতেই সেই উটগুলো আমার দিকে তেড়ে এলো। আমি দৌড়াচ্ছি, উটগুলো দৌড়াচ্ছে, আর দেখি আমার সাথে আমার পাশে পাশে দৌড়ে চলেছে একটি কালো কুকুর। উটগুলো মাঝে মাঝে আমার খুব কাছে যখন আসছে তখন লাথি ছুঁড়ছে। মনে হয় ওরা আমাকে নিয়ে বা আমার মুন্ডুটা নিয়ে যেন ফুটবল খেলতে চাইছে। আমি আর দৌড়ে ওদের সঙ্গে এঁটে উঠতে পারছি না। আর কোনো উপায় না দেখে আমি বালির ওপর মরার মতন শুয়ে পড়লাম, আর আমার পাশে ওই কালো কুকুরটিও মরার মতো শুয়ে পড়ল। উটগুলো কাছে এসে কিছুক্ষণ আমাদের দেখে তারপর চলে গেল। আমি উঠে বসতেই সেই কালো কুকুরটি আমাকে আদরে আদরে ভরে দিল। তারপরেই ঘুম ভাঙল। স্বপ্ন নম্বর চার। এক চিতায় দেখছি আমাকে জ্বালানো হচ্ছে। আমি পুড়ছি, কিন্তু কোনো জ্বালা যন্ত্রণা নেই। একসময় দেখি পুরো আমিটা রক্ত মাংস থেকে ছাই হয়ে গেল। হ্যাঁ, আমার পুরো দেহটার কথাই বলছি। এমন সময় উঠল এক দমকা হাওয়া। আমার দেহরূপ ছাই বা ছাইরূপ দেহ উড়ে মিলিয়ে গেল। আমি পাগলের মতন আমার সেই ছাই দেহটাকে খুঁজছি।
চিতার ভেতরে বাইরে এমন সময় কে যেন আমার কানে কানে বলে উঠল, দূর বোকা, যেটা খুঁজছিস ওটা তো নোস তুই, এখন যেটা আছিস সেটাই তুই, যা উপভোগ কর এই স্বাধীনতাকে। তারপর আর কিছুই নেই, ঘুম ভেঙে গেল। স্বপ্ন নাম্বার পাঁচ, এটাই এবারের শেষ স্বপ্ন। এবার তো ঝাঁপি বন্ধ করতেই হয়। হ্যাঁ, এটাই আমার আপাতত শেষ কাহিনী বলুন আর গল্প। আমি আমার আগের অনেক কাহিনীতে বলেছি আমার কোনো গুরু দীক্ষা হয়নি, অথচ আমি আমার ইষ্টমন্ত্র পেয়ে গেছি স্বপ্নে। কেমনভাবে আমি এই স্বপ্ন আগেও একাধিকবার দেখেছি, বর্তমান সময়েও মাঝে মাঝে দেখি দেখি আমি যেন কোনো ভয়ঙ্কর বিপদে পড়েছি। সেই বিপদ থেকে উদ্ধার পাই যখন এক বিশেষ ইষ্টমন্ত্র জপ করি। এই মন্ত্র স্বপ্নে পাওয়া। বিষয়টি শিব বাবাকে আমি বলেছি, উনি আমাকে দীক্ষা দেননি, কিন্তু এই ইষ্টমন্ত্রকে মান্যতা দিয়েছেন। ব্যাস, আমার নোটে গাছটি মুড়ল। জানি না আবার কবে আপনাদের কাছে আসব। তাহলে এবারের মতো আমি তন্ময় ভট্টাচার্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো পরবর্তী কোনো কাহিনীতে। নমস্কার।